ধনিয়াখালীতে দুর্গাপূজার মণ্ডপে অপারেশন সিন্দুর থিম। ধনিয়াখালী মুকুন্দপুর ভাতৃসংঘের এবছরের দুর্গাপুজোয় অভিনব থিম নিয়ে হাজির। কয়েক মাস আগে কাশ্মীরের পাহেলগাঁও এলাকায় বাঙালি পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনায় উত্তেজনা ছড়িয়েছিল সমগ্র দেশ জুড়ে। সেই হামলার প্রতিশোধ নিতে ভারত সরকার সামরিক অভিযানের সূচনা করে, যার নাম দেওয়া হয়েছিল অপারেশন সিন্দুর। ধনিয়াখালীর এই পুজো কমিটি সেই অভূতপূর্ব মুহূর্তকে এবছরের দুর্গোৎসবের মণ্ডপে ফুটিয়ে তুলেছে। মণ্ডপে একদিকে দেবী দুর্গা যেমন শক্তির প্রতীক, অন্যদিকে ভারতীয় সেনাদের বীরত্ব এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশের জয়ের প্রতীককে তুলে ধরা হয়েছে। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা চাই দর্শনার্থীরা শুধু পুজো দেখবেন না, দেশের সেনাদের ত্যাগ ও সাহসকে অনুভব করবেন। কাশ্মীরের রক্তক্ষয়ী ঘটনার পরে ভারতীয় সেনার অপারেশন সিন্দুর গোটা জাতিকে গর্বিত করেছে। তাই এবছর আমাদের থিম সেই দেশপ্রেম আর আত্মত্যাগ। মণ্ডপে যুদ্ধক্ষেত্রের আবহ তৈরি করা হয়েছে। সশস্ত্র সেনাদের মূর্তি, পাহাড়ি দুর্গম পথ আর ব্যাকড্রপে ভারতীয় পতাকা, সব মিলিয়ে যেন দর্শকরা সরাসরি সেই অভিযানের দৃশ্যের মধ্যে উপস্থিত হয়ে যাচ্ছেন। স্থানীয় মানুষ থেকে শুরু করে দূর দূরান্তে দর্শনার্থীরা মণ্ডপে ভিড় জমাচ্ছেন। পুজোর সঙ্গে দেশাত্মবোধের বার্তা একাকার করে অভিনব উদ্যোগ ইতিমধ্যেই সাড়া ফেলেছে ধনিয়াখালীর দুর্গোৎসবে। এই দুর্গাপুজোয় দেবী দুর্গার মণ্ডপ শুধু ভক্তির নয়, দেশপ্রেমের মন্দিরও হয়ে উঠল।
মুকুন্দপুর ভাতৃসংঘের ক্লাবের তরফ থেকে এবারে আমাদের অপারেশান সিঁদুরের থিম করা হচ্ছে এবং এখানে রাত দিন কাজ চলছে যাতে আমরা পঞ্চমীতেই উদ্বোধন করতে পারি। এবং যিনি আমাদের মেন শিল্পী আর তিনি হচ্ছেন গুড়াপের একজন বাসিন্দা। এখানে এইদিকে হচ্ছে আমাদের ভারতীয় একটা পাহাড় করা হয়েছে, ওদিকটা পেহেলগাম করা হয়েছে এবং ওই পেছন দিকে থাকছে পাকিস্তানের পাহাড়। বিভিন্ন রকম সৈন্য, গুলি গালাজ এই সব টাইপের জিনিস দিয়ে এখানটা পুরো সাজিয়ে যুদ্ধের জায়গাটাকে ফুটিয়ে তোলা হবে এবং দিনরাত কাজ চলছে যাতে আমরা সবটা খুব সুন্দরভাবে মানুষের কাছে তুলে ধরতে পারি।
এই তো বৃষ্টির আবহাওয়া চলছে, কি করতে পারবেন?
করছেন?
হ্যাঁ, এখানে আমরা এবছর দুর্গাপুজোর যে থিমটা হচ্ছে সেটা হচ্ছে অপারেশন সিঁদুর। আমরা 3 মাস ধরে এই কাজটা করছি। তো পরিচালনা আমাদের মহাশয় অরুণ বেড়া মহাশয়ের পরিচালনায় এই প্যান্ডেলটা করা সম্ভব হচ্ছে। আমরা 3 মাস ধরে কাজ করছি। আশা করছি দু একদিনের মধ্যে আমরা এই প্যান্ডেলটা শেষ করতে পারবো।
কীরমভাবে ফুটিয়ে তুলবেন এখানে?
এটাকে এখনও রং টং হবে, এখন এটা প্যারিস করা হচ্ছে, এরপর কালার রং হবে। আজ থেকে শুরু হবে রংটা, তারপরে আস্তে আস্তে আমরা সাজাতে পারবো, সাজিয়ে তারপর আমরা সম্পূর্ণ করতে পারবো।
কিভাবে কিভাবে সাজাবেন?
এটা এক একটা পাহাড়ে বা গাছপালা লাগাবো, গাছের তলায় তলায় কিছু কিছু সৈন্য গুলি করছে এমন দৃশ্য করব, এইভাবে সাজাবো আর কি। তারপরে আমাদের S-400 থাকছে, ওটা দিয়ে ধোঁয়া আগুন সবই বেরোবে এবং লাইটের মারফতে আমরা যুদ্ধ পুরো টোটাল সিনটা দেখাবার চেষ্টা করব।
মানুষকে কতটা ইয়ে দিতে পারবেন?
আমরা মানুষকে মনে হচ্ছে 100% খুশি করতে পারবো।
আপনার নাম?
আমার নাম ভঞ্জন মালিক।
মুকুন্দপুর ভাতৃসংঘের হচ্ছে সার্বজনীন দুর্গোৎসবের হচ্ছে আকর্ষণীয় হচ্ছে রয়েছে অপারেশন সিন্দুর। এই থিমটা আমাদের রেখেছে মুকুন্দপুর ভাতৃসংঘ। প্রত্যেক বছরের না এবছর হচ্ছে থিম হচ্ছে রেখেছে, যাতে হচ্ছে মানুষ এখানে হচ্ছে উপভোগ করতে পারে, শারদীয়ার পূজার হচ্ছে উপভোগ করতে পারে। আর আমাদের হচ্ছে এই থিম হচ্ছে এখানে পুরো হচ্ছে অপারেশন সিঁদুরের টোটালটাই তুলে ধরা হবে এবং লেজার শোয়ের মাধ্যমে হচ্ছে সবটাই তুলে ধরা হবে এবছরে। আর আমাদের হচ্ছে এই কাজ চলছে, মোটামুটি আগামীকাল বা পরশুর মধ্যে সব টোটাল কাজ কমপ্লিট হয়ে যাবে।
এই বৃষ্টির মধ্যেও কি?
বৃষ্টির মধ্যে আমাদের দিনরাত কাজ চলবে। বৃষ্টি সবসময় হবে, যেটুকুন বৃষ্টি ছাড়বে তারপরে কাজ হবে। রং হচ্ছে মেন রং কাল থেকে শুরু হবে, আজকে ভেতরে চলছে, কাল থেকে হচ্ছে আশা করি পরশু দিন আমাদের প্যান্ডেল হচ্ছে কমপ্লিট হয়ে যাবে।
উদ্বোধন কবে আপনার?
উদ্বোধন হবে আমাদের পঞ্চমীর দিন উদ্বোধন হবে। উদ্বোধন এখন কাউকে বলা হয়নি, দেখি কে করে, সেইটা আমরা হচ্ছে আজকে ঠিক করা হবে।
মানুষের কীরকম আশা করছে?
মানুষের এখানে প্রত্যেক বছর মুকুন্দপুর ভাতৃসংঘের হচ্ছে বিভিন্ন ধরনের থিম তৈরি, এখানে মানুষের হচ্ছে ঢল হচ্ছে নেমে যায়। আচ্ছা, ষষ্ঠী থেকেই মানুষের ঢল হচ্ছে নামে, এবছর হচ্ছে পঞ্চমী থেকেই আশা করছি মানুষের ঢল হচ্ছে নেমে যাবে। এই হচ্ছে আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অরুণ বেরা।
গণপতি gold palace. পুজোতে ধনতেরাসে সোনা কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আসুন ধনতেরাস ধানবর্ষা, একমাত্র গণপতি গোল্ড প্যালেসে। মজুরি মাত্র 6%। শুধু তাই নয়, পুরানো সোনার বদলে নিয়ে যান হলমার্কযুক্ত সোনা বা রূপোর গহনা, সঙ্গে পেয়ে যান প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। গণপতি ছাড়া ধনতেরাস অসম্পূর্ণ, তাই চিন্তা না করে আজই চলে আসুন গণপতি গোল্ড প্যালেসে। আমাদের ঠিকানা মদন মোহনতলা, ধনিয়াখালী, হুগলি। মোবাইল 8167032474।